নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর আজকে বুবলু সোনা আমাকে রান্নায় হেল্প করবে। এসেই বুবলু সোনা বসে পড়েছে মোচা ছাড়াতে। আজকে বানাবো মোচার চপ আর সাথে থাকছে ভেজেটেবিল চপ। এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর এই চপগুলো না সারা বছরই যে কোনো সময় বেশ গরম গরম খেতে ভালো লাগে। আর দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে একটু হালকা খিদে পায়, সেই সময় এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। সঙ্গে একটু সস বা কাসুন্দি আর ব্যাস, আর একটু স্যালাড, আর কিচ্ছু চাই না। তো চলুন গরম গরম চপ বানিয়ে ফেলি। ও পিসিমা চলে এলেন?
এক মাস ধরে বসে বসে আর ভালো লাগছে না।
পিসিমা এসে দেখুন না এক হাতে এক হাতে ছাড়াচ্ছে, বলছি থাক আমি ছাড়িয়ে নেবো, বলছে যেটুকুন হেল্প হয় তোমার করে দিই। আবার বুবলু সোনা তো আমার অনেকগুলো ছাড়িয়ে দিয়েছে। পিসিদাকে দেখাচ্ছে কোনগুলো ফেলতে হবে।
এই দেখো না, কুটো কুটো ভেজে হবে না, এরকম করে ফেলে। এই দেখো, এরকম করে ফেলেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ও বাবাকে আগের দিনে শিখিয়ে দিয়েছে জানে মোচা ছাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, বাবা,
হ্যাঁ
এই দেখো।
হ্যাঁ তুমি ছাড়াও কি না, একটু নুন আর সর্ষের তেল মেখে মোচা কাটবে, দেখবে হাতে একটুও দাগ হবে না।
হ্যাঁ
দেখো
মেখে নিলাম তো। আপনি বলার আগে মাখা হয়নি, তারপর মাখলাম, একটু হয়ে গেছে। আর জলের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মোচাগুলো জলের মধ্যে ফেলতে হবে সাথে সাথে, নাহলে কালো হয়ে যাবে। পিসিমা বুবলু অনেক হেল্প করলো, মোচাটা তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল। মোচা ছাড়িয়ে এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি গাজরে। গাজরগুলো কুচাবো না, গাজরগুলোকে গ্রেট করব। গাজরের খোসা ছাড়িয়ে বিটের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর বঁটিতে না সেই গ্রেট করার মতো সরু সরু করে কুচোনো যায় না। বিটের কালারটা এত সুন্দর, আমার হাতটা পুরো রং হয়ে যাচ্ছে।
মা আমাকে বেড করে দাও।
বিট গাজর খাবে? তোমার জন্য আমি একটা ফালি করে রেখে দিয়েছি, খাও। একটু বিট খাবে? এটা খাও, কি সুন্দর, তোমার জিভটা লাল হয়ে যাবে, খাও কি সুন্দর। দেখি জিভটা দেখি, ই কি সুন্দর জিভটা লাল হয়ে গেছে। সবটা খেয়ে নাও, তারপর তোমাকে দেখাবো আয়নায়। চিবিয়ে চিবিয়ে। হ্যাঁ
ওকে নিয়ে আমি বাড়ি যাই। হ্যাঁ
হ্যাঁ যান, ও খাওয়া দাওয়া করবে তো,
তুমি করো তখন, আমি বাড়ি যাই একে নিয়ে।
যান আস্তে আস্তে যান। দুটো চপের জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি গোটা মৌরি 1 চামচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, তেজপাতা, গোটা 5-6 এলাচ, দারচিনি আর লবঙ্গ, গোটা 5 শুকনো লঙ্কা। উনানের জালটা খুব জোরে এসে গেছে, সেই জন্য কড়াটা নামিয়ে নিলাম। নিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলা ভাজার একটা সুন্দর গন্ধ এলে মশলাটা ঢেলে নিতে হবে।
কড়ায় সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে কড়ার চারপাশে লাগিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো। মোচা কাটার সময় জলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখুন মোচাটা কালো হয়নি, যেরকম কালার সেরকমই আছে। কড়াইতে একটু সর্ষের তেল মাখিয়ে দিলে না, তাহলে আর কড়াটা কালো হয়ে যায় না মোচা সিদ্ধর পরে। ঢাকা দিয়ে মোচাটা সিদ্ধ হতে দিচ্ছি। গাজরটা কুড়ে নেওয়ার পর বিটটা কুড়ে নিচ্ছি, আর ঠিক এইরকম ঝিরিঝিরি করেই কুড়ে নিতে হবে। গ্রেটার দিয়ে কত সুন্দরভাবে ঝিরিঝিরি করে এটাকে গ্রেট করা হয়ে গেল। এটা কিন্তু বঁটিতে করা সম্ভব না, আর গ্রেটারে খুব তাড়াতাড়ি হয়েও যায়। কালারটা দেখছেন বিটের কত সুন্দর। এবার খুলে দেখি মোচাটা সিদ্ধ হলো কিনা। মোচা সিদ্ধ হয়ে গেছে। ভেজিটেবিল চপের পুরটা তৈরি করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর আর বিট। নাড়াচাড়া করে 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই গাজর বিট থেকে না অল্প অল্প জল বেরোচ্ছে, এতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। চপের জন্য কয়েকটা আলু সিদ্ধ লাগবে। আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গাজর আর বিট একদম সিদ্ধ হয়ে গেছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু, অর্ধেকটা আলু দিচ্ছি।
এইভাবে ভালো করে আলুর সাথে বিট আর গাজরটাকে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিচ্ছি, ধনেপাতা কুচি, একটু চিনি, কিছু ভাজা বাদাম ভেঙে নিয়েছি দিয়ে দিচ্ছি। প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা থেকে গুঁড়িয়ে 2 চামচ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে যে জল জলে ভাবটা সেটা শুকিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এরকম কড়া থেকে উঠে আসছে তখন এটা নামিয়ে নিতে হবে। এই দেখুন ঠিক এরকম একটা ডো মতো তৈরি হয়ে যাবে। সিদ্ধ করা মোচাটা এইভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মোচা। এর সাথে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো। সিদ্ধ আলু মেখে নেওয়ার পর যে অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা, ভাজা বাদাম। ভেজিটেবিল চপের পুরটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর এই মোচার চপের পুরটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, তাই সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা বাটাও ছিল, আদা কাঁচা লঙ্কা বাটা, আবার ভাজা মশলার সাথেও শুকনো লঙ্কা ভাজা আছে। দেখুন পুরটা এবার কড়া থেকে আস্তে আস্তে উঠে আসছে। পুর রেডি। দু রকম চপের পুর রেডি হয়ে গেছে। আর এই চপের পুরটা আগে করেছিলাম, ভেজিটেবল চপের পুরটা, এটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা করে শেপ দিয়ে নেব। হাতের মধ্যে সামান্য একটু সর্ষের তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে একটা লম্বা লম্বা শেপ দেব। ঠিক যেমনটি আমরা দোকান থেকে কিনে খাই ঠিক সেই রকম লম্বা লম্বা করে গড়ে নেব। পুরটা হয়ে যাওয়া মানে অর্ধেক কাজ হয়ে গেল। গড়ে নেওয়ার পরেতেই ভেজে নেওয়া, কোটিং করে ব্যাস। ভেজিটেবিলগুলো লম্বা লম্বা করেছি, মোচার চপটা গোল করছি।
ময়দার কর্নফ্লোর সম পরিমাণে নিয়েছি, ছোট বাটির এক বাটি করে নিয়েছি। আর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে গুলে নেব।
না, খুন্তি টুন্তি রেডি হয়ে গেছে, ঝপঝপ দাও, ঝপঝপ ভাজি।
তেল গরম করো না।
দুপুরে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এই রান্নাগুলো তো ভাতের সঙ্গে খাওয়ার নয়, সেই জন্য আজকে একটু বেলা করে রান্নাটা শুরু হয়েছে। যে রান্না হতে হতে দুপুরটা পার হয়ে যাবে, তারপর বিকেলবেলা সন্ধ্যেবেলা জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এগুলো না সঙ্গে সঙ্গে কোটিং করে রাখলে একটু অসুবিধে, ওই জন্য যাতে তাড়াতাড়ি হয়, যাতে কোটিং করার সঙ্গে সঙ্গে আমি তেলেতে ছাড়তে পারি, সেই জন্য আমি একটুখানি বসে পড়লাম।
এবারে একটা করে নিয়ে এই গোলার মধ্যে ডুবিয়ে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। ডবল কোটিং করব। আবারও ডুবিয়ে দিলাম, আবার দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এইভাবে সবগুলোকে রেডি করে নেব।
ডবল কোটিং করলে মুচমুচে ভাবটা একটু বেশি হয়, কড়কড়ের মতন ওপরটা হবে, ভেতরটা তো তৈরি করাই আছে। তেলটা মাঝামাঝি মতো গরম হয়েছে, এইবার ছাড়ছি ভেজিটেবিল। প্রথমে গোটা চারেক ছাড়ি, তারপর ঠিকঠাক হলে তারপর। জালটা একটুখানি বেশি হয়ে গেছিল, ওই জন্যে এই যে বাঁশ ফাটাটা এগুলো দারুণ জলে, বের করে কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, ওই জন্য ধরে রাখি, একটু কমে গেলে তারপর আবার দিয়ে দেবো।
কমে গেছে, এবার দাও, আস্তে আস্তে দাও।
আমাদের ওই কোথায় রাখবো কি করবো সব ধরতক্তা মার পেরেক। মেয়েরা রান্না করলে একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে করে, গ্যাস হলে এরম করে ঘুরিয়ে দিলাম হয়ে গেল বাবু, ঝামেলা নেই। একটু সামান্য উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন কালারগুলো এরকম রাখছি, বাকিগুলো ভাজি। প্রথমেরটা তো ঠিকঠাকই আছে, জাল নিয়ন্ত্রণ করা একটুখানি চাপের ব্যাপার। এগুলোও রেডি হয়ে গেল। এবার মোচার চপ কটা করি, এবার একটু উল্টে দিই। কখন খুন্তি ধরে ফেলছি, কখন এই ছাঞ্চা ধরে ফেলছি ঠিক করতে পারছি না, যখন যা দেখছি তুলে ফেলছি আর কি। এই মোচার চপও একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
বাবা, আমি মাছের চপ খাবো।
রান্না বান্না শেষ হয়েছে আর সন্ধে হয়ে গেছে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। ওখানে যে রান্নাঘরে না, ওখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, আর যার জন্য পুরো অন্ধকার চারিদিকে। খাবার দাবার সব বাড়িতে নিয়ে চলে এসেছি। আর মা সন্ধে টন্ধে সব মায়ের দেওয়া হলো। আর এখন প্রায় 7টা বাজে। আর এই সময়টা না দারুণ লাগে খেতে এই জিনিসগুলো। এই যে সব বসিয়ে দিয়েছি গোল টেবিলে।
যা মুচমুচে দারুণ হয়েছে চপগুলো।
লাল মতো নিজে দিয়েছে না, বিট এসে ভেজিটেবিল চপ তো একদম ওই রকম হয়েছে।
বিট দিয়ে করে, বিট গাজর।